মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে তৃণমূল ছাত্র পরিষদ, পানীয় জল থেকে কলম, চকলেট বিতরণে মানবিক উদ্যোগ। মাধ্যমিক পরীক্ষার্থীদের সহায়তায় এক মানবিক উদ্যোগ নিল তৃণমূল ছাত্র পরিষদ। আজ দিনহাটা 2 নম্বর ব্লকের বামনহাট 1 নম্বর অঞ্চল তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বামনহাট উচ্চ বিদ্যালয় চত্বরে আয়োজন করা হয় এই মহতি কর্মসূচির। এদিন ছাত্র পরিষদের প্রায় 30 থেকে 35 জন সদস্য মিলিতভাবে মোট প্রায় 371 জন মাধ্যমিক পরীক্ষার্থীর হাতে পানীয় জলের বোতল, কলম এবং চকলেট তুলে দেন। কর্মসূচির নেতৃত্বে ছিলেন তৃণমূল ছাত্র পরিষদ নেতা আমির আলম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুন্না মিয়া, দীপ বর্মন, জয় অধিকারী, জয়দীপ ভট্টাচার্য, গৌরব মণ্ডল সহ তৃণমূল ছাত্র পরিষদের অন্যান্য সদস্যরা। কর্মসূচি শেষে মুন্না মিয়া জানান, দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি দীপক কুমার ভট্টাচার্যের নির্দেশে এবং তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগেই এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তিনি আরও বলেন, আগামী দিনেও অন্যান্য বিদ্যালয়গুলিতে এ ধরনের সহায়তামূলক কর্মসূচি নেওয়া হবে। আসুন শুনে নিই আর কি বললেন মুন্না মিয়া।
আজকের এই কর্মসূচি আমাদের দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি মাননীয় শ্রী দীপক কুমার ভট্টাচার্যের নির্দেশে বামনহাট 1 নং অঞ্চলের তৃণমূল ছাত্র পরিষদের সকল সদস্যকে নিয়ে বামনহাট স্কুলের সামনে মাধ্যমিক ছাত্রছাত্রীদের জলের বোতল, পেন এবং চকলেট বিতরণ করা হলো।
এরকম কি জিপির অন্যান্য স্কুলেও করা হবে আগামী দিনে?
হ্যাঁ, আগামী দিনে আমাদের মহাকালের আজকে হয়েছে।
আচ্ছা, আর অন্যান্য স্কুলে?
অন্যান্য স্কুলের অঞ্চল জিপির ছাত্র পরিষদের ছেলেপেলেই করবে।
কি কি দেওয়া হলো আজকে মূলত ছাত্রছাত্রীদের?
জলের বোতল, পেন, চকলেট।
আচ্ছা, কতজন ছিলেন আজকে?
আজকে আমরা এখানে 20 থেকে 25 জন এরকম ছিলাম।
কতজন ছাত্রছাত্রীকে দেওয়া হলো আজকের এই?
মোট 371 জন ছাত্রছাত্রী।
আপনার নাম?
মুন্না মিয়া।
বাড়ি এখানে?
বামনহাট।
বামনহাট আমান হোন্ডার পক্ষ থেকে আপনাদের ও আপনাদের পরিবারকে জানাই আসন্ন শারদীয়া ও দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। আপনার স্বপ্নের বাইক বা স্কুটার কেনার একমাত্র বিশ্বস্ত ঠিকানা বামনহাট আমান হোন্ডা। গত 8 বছর ধরে বিশ্বাস ও ভরসার সাথে আমরা আছি আপনাদের পাশে। কেন বেছে নেবেন আমান হোন্ডা? কারণ এখানে রয়েছে স্পট ফাইন্যান্সের সুবিধা, স্বল্প সুদের হার, ন্যূনতম ডকুমেন্টস, লো সিবিল স্কোর হলেও সহজ লোনের সুবিধা, একই ছাদের নিচে সেলস, সার্ভিস ও স্পেয়ার পার্টস, কোম্পানি অনুমোদিত দক্ষ কারিগরের মাধ্যমে যত্নশীল সার্ভিসিং। আমাদের ঠিকানা বামনহাট এসবিআই এটিএম এর পাশে। তাহলে দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং নিয়ে যান আপনার পছন্দের হোন্ডা বাইক বা স্কুটার। যোগাযোগ নাম্বার 9002805414। আমান হোন্ডা, বিশ্বাসের সাথে চলার প্রতিশ্রুতি।